আসসালামু আলাইকুম, welcome to my channel ROVIEWLOG. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আসছি সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম। জি, আপনার ভিডিওতে যা দেখছেন এই অ্যাকোয়ারিয়াম নিয়েই আমরা আজকে ভিডিও তৈরি করেছি। আমাদের নতুন একটি বিজনেস পেজ রয়েছে যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আমরা যত ধরনের অ্যাকোয়ারিয়াম এবং টেরারিয়ামের কাজ করা হয়, এমনকি কৃত্রিম ঝর্ণা, হ্যাঁ কৃত্রিম ঝর্ণা সহ বিভিন্ন ডেকোরেশনের কাজ করা হয় সুদক্ষ কারিগর দ্বারা। আপনারা চাইলে আমাদের এখান থেকে কাজ করিয়ে দেখতে পারেন। এমনকি আপনারা নিয়মিত এইসব ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে থাকবেন। আমরা পাইকারি বিক্রি করে থাকি। আর ভিডিওতে যে ডিসপ্লে দেখছেন এটা খুচরা কাস্টমারের জন্য। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্ট কলও দিতে পারবেন। যে কোনো ধরনের অ্যাকোয়ারিয়াম অ্যাক্সেসরিজও পাবেন আমাদের এখানে। ভিডিও পেতে ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং ফলো করবেন।